আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
হিরো আমি না হিরো ও বেচা কিনি করে।
আছি গাবতলী গরুর হাটে। এই যে দেখেন গরু কেনাকেনি চলতেছে। গাবতলী হাটে আসবো আর আকরাম ভাইয়ের ভিডিও করবো না, এটা তো হয় না।
ও ভাই কাশ্মীর আপেল দাম বেশি মাংরা, দাম বেশি মাংরা চাচা চুতিয়া।
কাশ্মীর কাপেল কোনটা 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 গরু কোনটা?
এটা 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 কাশ্মীর আপেল।
এইটা
হ্যাঁ চাচা চুতিয়া দাম বেশি মাংরা।
এটা এটা একশো পাঁচ। না একশো পাঁচ,
একশো পাঁচ।
ক
এই যে বলতেছে দাম বেশি চেয়েছেন,
একশো পাঁচ।
বুয়াই দেওয়া বাস।
না বেশি নয়,
হ্যাঁ
হ্যাঁ
একশো পাঁচ, একশো পাঁচই দাম।
বাঁশ দিবানি?
হুম
এক ভাই তো কইলো আমার বাঁশ দিয়ে দিয়েছে। আরে এক ভাই
আরে পাঁচ লাখ পাঁচ।
না পাঁচ লাখ।
কইছে আমার বাঁশ দিয়ে দিয়েছে, কি বাঁশ দিয়েছে আল্লাহ জানে। আমার দিয়া দিয়েছে, দেখ খেচাখেচি করি না, নতুন লোক আছে, ওই নতুন লাগাছে ওই দাম দিয়েছি
কত? দু হাজার? না
হ্যাঁ কও কও কত কও
আচ্ছা এই একশো পাঁচ।
না, বেচা কিনি দাম দাম দিছ, উল্টা উল্টা সৃষ্টি নাই।
না হবে না, এই এই দাম হবে না।
এই দামে হবে হবে হবে, নগদ টাকা পাবে।
না না হবে না, হবে না, হবে না, এই দাম হবে না,
আর যদি আর কোনো জায়গা বেচো চুতিয়া হয়ে যাবে, নতুন লোক না আবার চুতিয়া হয়ে যাবে, কয়ে দিলাম।
না না হবে না,
মামা, কত দিয়েছেন
না।
হ্যাঁ বেশি বুঝো না।
মামা, কত দিয়েছেন?
একশো দুই দিয়েছে,
বিরানব্বই।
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 হ্যাঁ তাহলে গরম ভালো লাগে না, আপনি গরম ভালো লাগে না।
ভালো করে দাম দাও মামা।
বিরানব্বই,
যান বিরানব্বই দিয়েছে।
জি
এক লক্ষ বিরানব্বই না, শুধু বিরানব্বই।
শুধু বিরানব্বই।
জি জি জি।
হ্যাঁ শুধু বিরানব্বই।
ও আচ্ছা, এটা তো
বেচবা বেচার
না এই দাম দেবো না, না
এটা তো আবার
ইচ্ছা আছে।
একশো নিচে বেচবো না, একশো নিচে
এটা হলো কাশ্মীর का আপেল,
কাশ্মীর কা আপেল বকনা হ্যায়,
হবে না,
ओरिजिनल माल बकना है, जो खाएगा वो फिर से आएगा, एकदम दूर दूर से आएगा वो माल এটা।
বকনা হ্যায়, বকনা হ্যায়। আচ্ছা তো কি কি হবে হবে নাকি?
হ্যাঁ
না হবে না, হবে না।
হ্যাঁ
এবারে দিবি
একশো, একশো, একশো হবে
এবারে
ওই যে পাঁচ
না, না একশো হবে না, না একশো হবে না,
দাদা বেটা টাকা দে, বেটা টাকা দে বেটা।
বলে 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 দূর আছে নিয়ে চালাক মাল আছে।
এবারে তিন হাজার, এবারে তিন হাজার, তিন হাজার।
না না হবে না, না হবে না।
দিছ
একশো, একশো, একশো,
আরে বেটা তিন,
আমার মামা জানে, উল্টা পুল্টা
একশো,
তিন তিন
সিক্সটি নাইন নাই।
একশো।
ওই মামা কই গেলে দেখছো?
তিন,
কই মামা গেল?
আরে তিন।
ও মামা, ও মামা দেখছো নাটক করতেছে।
হাজির মোল্লা এদিকে আও, আও। তিন।
হ্যাঁ হবে না, একশোতে হবে না, তিনটে হবে না,
মামু মামু ভাগ্নে এক জায়গায় না হলে সমাধান হয় না নাকি?
আরো ছোট করতে ছোট করতে।
হুম মামা ভাগনা এক জায়গা। ও মামা দেখো সিস্টেম কর রা, দেখো
মামা তিন হাজার, তিন হাজার।
না একশো, একশো
তিরানব্বই বিরানব্বই দিছি আমি।
আমি তিরানব্বই।
এ বড়া বিরানব্বই দিছি।
এ বেটা তিরানব্বই।
হবে না,
এই দেখো টাকা নগদ পাইবা, খেঁচাখেচি করবো না।
হবে না।
এ বেটা ধর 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 ধর, সাড়ে তিন হাজার
কত?
আরে বেটা বাজার খারাপ আছে বেটা, আবার টাকা খারাপ টাকা লিতে খালি খালি টাকা।
টাকা। এ বেটা বাজার খারাপ হলো কি হবে? গরু ভালো, বাজার খারাপ হতে পারে, গরু ভালো।
বাজার অবস্থা বহুত খারাপ আছে।
এই গরু হাট জুড়ে একশোটার মধ্যে একটা, এ গরু পাইবেন কোনটে?
গরু ভালো, গরু ভালো দেবো না। যা ছিয়ানব্বই দেন, ছিয়ানব্বই দেন, যান যান
আরে না, সাড়ে
এ কই একশো
ছিয়ানব্বই,
তিন হাজার
পাঁচ
ওই কি
টাকা।
একবারে ছিয়ানব্বই, একবার একদম,
দেখছেন ওই হয়ে গেল আর ওস্তাদি করলে বেটা
হ্যাঁ
একদম ছিয়ানব্বই,
খাওয়া দাও টাকা নাও
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা।
একদম ছিয়ানব্বই, একদম
যা তাহলে।
হ্যাঁ মামা থাওয়া পড়ে গেছে, থাওয়া পড়ে
ছিয়ানব্বই। হ্যাঁ দিয়ে দিচ্ছি,
এখন কি সমাধান হলো কিনা?
গেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একবারে ছিয়ানব্বই,
ছিয়ানব্বই আর সাড়ে তিনের ভিতরে কিন্তু কত?
হ্যাঁ হয়েছে ভাই, হয়েছে, হ্যাঁ হয়েছে।
একবারে ছিয়ানব্বই।
সাড়ে তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
মামা লে লে মামা কইছে, মামা ওই ওই
সাড়ে তিরানব্বই হাজার পাঁচশো,
হ্যাঁ তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
মামা কইছে, আগেও কইছে।
তিরানব্বই হাজার পাঁচশো। ঠিক আছে আকরাম ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ তিরানব্বই হাজার পাঁচশো। এবার গরুটা একটু দেখি। এই সেই তিরানব্বই হাজার পাঁচশোর গরু, এটা
আবার হাতে গেলে তোর মামা পকেটে রাখ কে কাম বাজিল কে
আমরা দেখতে পাচ্ছি যে বকনা গরু। তো
এটা রাখেন, রাখেন।
ভাই ভাই তো দেখি যে মোটামুটি শাড়ি কিনেন, তো বকনা আজকে কিনলেন যে?
বকনা শুরু করে খুব বাম্পার আছে ভাই, জিনিস ভালো। ওরা ঝিমাইতেছে, আমিও দরকার আছে আবার ভালো মাল একটু ঝিমাইতেছে তো, বাজার নাই, বাজার খারাপ।
জিনিস ভালো,
ওদি হ্যাঁ বাজার বেচা ওদিকে হ্যাঁ ওদিকে বেচা কিনি কম।
বাজার খারাপ, মানে ওনাদেরও বাজার খারাপ, আপনাদেরও খারাপ।
দুইটা গরুতে মাত্র চার হাজার টাকা হয়েছে। কালকে আজকে অনেক ঘুরছি ভাই, অনেক অনেক ঘুরা ঘুরা, যখন যখন গরু নাচে একটা গরু কালো, একটা নিলাম লাল, হয়ে গেল।
তো হয়ে যে গেল, এটা কেমন হবে, মানে কতটুকু হবে মাংসের আইডিয়া?
কত হবে কত হবে? এ ডাকাটা জিগালে আমার ডাকাত যখন যেটা কই ওইটা হয়ে যাবো।
এটা মামা তিন মন পাকনি আছে।
তিন মন,
হ্যাঁ পাকনি আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
আছে ইনশাল্লাহ,
মানে একশো বিশ কেজি
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হবে,
আছে, হয়ে যাবে সত্যি।
আসলে হবে,
বাড়তি হবে কমবো না, বাড়তি
না মিস ফিল্ডিং নাই, ঠিক আছে,
ঠিক আছে না?
হবে কমবো না।
ঠিক হয়েছে আমার
আরে
ঠিক হয়েছে। আচ্ছা
মামা ঠিক হয়েছে।
হ্যাঁ
তিন
ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি।
বাড়তি হবে কমবো না। গরু একটা
এই
তিন মানে দুই চার কেজি শর্ট হতে পারে
এদিকে চাপা দিই ভাই, আকরাম ভাই একটু এদিকে চলে আসেন, গরুটা একটু দেখাই ভালো করে।
এটা গরু শর্ট হবে না।
যদি সরস কাটা যায় দুই চার।
এই হচ্ছে গরু, তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
গরু মাঞ্জা কি গরু?
এই গরু মান যায় এ বাবলু বাবু গরু ভালো হয়েছে তো?
তো কেমন হইলো দেখা যাক।
সেই গরু খাবার গরু, তেল চর্বি কম।
আলহামদুলিল্লাহ। সেই
বাবু তো বলতেছে ভালো হয়েছে, বাবুটা তো চিনলাম না।
আমি সিটি থেকে আসছি, চিটাগং,
বাবু গরু পাগল,
কোথেকে?
চিটাগং থেকে,
চিটাগাং থেকে।
হ্যাঁ গরু পাগল, ওরা দেখতেইছে। আর আছে ওদিকে দুটা, ওই ওই আয়ের বুড়া বুড়ার কাছে যাও,
চিটাগাং থেকে মানে ঢাকায় কোথায় আসছো?
ঢাকা মিরপুর।
মিরপুরে।
বুড়া বুড়া আমি যাইতেছি বাবু।
ও আচ্ছা, মানে গরু দেখার জন্য গাবতলী হাটে আসা। হ্যাঁ, কেমন লাগতেছে এখানকার হাট?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে তো হাট দেখে আসছি, ভালো লাগছে সেটার জন্য।
ভালো লাগতেছে? এরকম চিটাগাং এরকম বড় হাট আছে?
আছে এরকম গাবতলির জন্য আসছি দেখতে।
মানে মানে
চিটাগাং
মানে গাবতলির মতো না আর কি,
সব সময় চব্বিশ ঘন্টা খোলা থাকে এরকম হাট তো নাই।
না না,
না এরকম
না ওখানে আজকে আমার ইংল্যান্ড ভাই, ইংল্যান্ড থেকে আমার একটা এনায়েত ভাই, উনি আমার খবর খাবার নেয়, উনি ভালো লোক,
বাংলাদেশের
আচ্ছা, এই যে চিটাগাংয়ে আপনার এক ভক্ত ভাই আজিজ, সম্ভবত ওই ভাইয়ের নাম আজিজ ভাই, ঠিক আছে?
চিটাগাং থাকে উনিও, উনি হ্যাঁ ইংল্যান্ড, হ্যাঁ আজিজ ভাই, হ্যাঁ
তো সে কমেন্ট করে বলছে যে আকরাম ভাইকে একটু বলবেন, আমার ওনার ভিডিও প্রতিদিনই দেখতে ইচ্ছে করে।
আজিজ ভাই আসসালামু আলাইকুম দিলাম না, ঠিক আছে উনি
হ্যাঁ ঠিক আছে আজিজ ভাই, আপনার হয়ে জানাই দিলাম, আপনার
হ্যাঁ
ইয়ার ভিতরে গাবতলের ভিতরে সবসময় আট খোলাতে, এই এই বাংলাদেশের ভিতরে গাবতলে আট খোলাতে বারো মাস করে লেগে।
হ্যাঁ সব সময় চব্বিশ ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টা সিস্টেম।
সব সময় খোলা থাকে। আচ্ছা ঠিক আছে, চিটাগাংয়ের কি চিটাগাঙ্গা ফোয়া
মেরে ফেললে লোয়া।
মাটিত ফুললে লোহা, লোহা বুঝিনি মানে লোহা লোহা আর কি, চিটাগাঙ্গা ফোয়া মাটিত ফুললে লোহা।
মাটি মাটিতে মাটিতে লোহা হয় না।
তো খবরদার মাটিতে কিন্তু পড়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
যান, গরুটা ভালো পেলেন।
যান গরুটা ভালো
ভালো পাইছে।
হ্যাঁ
পাইলেন,
আচ্ছা উনি তো ভালো পাইছে। এখন এই যে তিরানব্বই হাজার পাঁচশো টাকা যে বিক্রি করলেন, মানে মন থেকে দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ, না ভালো, একবার ভালো দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, মন থেকে দিয়েছি, যান ভালো।
মন থেকে দিচ্ছেন।
হ্যাঁ, মন থেকে যা ভালো।
এখন কেমন হইলো বেচা কিনি, আসলে লাভ কেমন হইলো?
না লাভ হয়নি, কিন্তু দাম থেকে দু হাজার কমই দিন।
এত লাভ হয়েছে, এত লাভ
হ্যাঁ,
দাম থেকে দু হাজার কমই দিল।
রাখতে পারতাছি না।
দাম থেকে দুই হাজার কম দিছেন, মানে এই
হয়
খেল লেগা দিলা এটা কত?
দুই হাজার বাড়ি থেকে বাড়ির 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 টাকা দিয়ে দিলেন দুই হাজার টাকা।
এই মহাবতের লেগে, হ্যাঁ মহাবতের লেগে, লগদের লেগে, লগদ টাকা লেগে দু হাজার কম।
নগদের জন্য এটা কত মহব্বত চুদান লাগবো না, নগদ টাকা পাইছো আর এক জায়গায় বেচবা, হারা যদি হারা যাবা এদিকে ভয়ে আছো।
কটা বিক্রি করছেন আজকে সারাদিনে?
আজ পাঁচটা ছটা বিক্রি করলাম।
পাঁচ ছটা।
হয়
তো এই পাঁচ ছটাতে কেমন হাজার দশেক আছে?
হ্যাঁ, হাতে লাভ হবে, হাত
হ্যাঁ
ওরে বাপরে বাপরে,
হবে,
হবে।
ওরে বাপরে বাবা, হাজার দশক লাভ হবে।
হবে দশ হাজার লাভ হবে। পাঁচশো বাড়ি চাপাই।
বাড়ি বাড়ি করছেন ঢাকায় নাকি চাপায়? ঢাকা শহরে বাড়ি করেননি?
হয় না না,
হ্যাঁ, তো প্রতিদিন তো হাজার দশেক লাভ যদি হয়,
টাকা
ওই প্রতিদিন হয়েছে কি সপ্তাহে একদিন দুদিন তিন দিন, একদিন দুই দিন।
হ্যাঁ সপ্তাহে এক দুই দিন। আচ্ছা, কি এক ঝাল
একবার টাকা দেবো, কোনো কথা বলবো না,
একবারে
এক
একবারে সত্যি একবার আজকে এক কথা বেচবো গরু।
সত্যি একবারে এক দুই তিন চার পাঁচ, এই লাত্তি দিব, লাত্তি দিব
এই রে বাপ রে বাপ, দেখি তেজ বেশি নাকি? দেখি তো আসলে লাথি দেয় নাকি? কই ভাই, এই তো এই ভদ্র ভালো গরু, আপনি শুধু শুধু দুর্নাম করতেছেন এর নামে। হ্যাঁ,
একবারে খেঁচা খেঁচি নাই, আর নগদ টাকা।
একবার এক হাজার টাকা বাইর হইব। এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত হয়েছে।
চোখ দুটি টানা টানা দেখছো,
সাত।
না হইল না, না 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 বাবা হ্যাঁ আমার লাল দিয়ে দিচ্ছে।
হয়ে গেল। এক হাজার খরচ আমার আটশো হাজার পড়ে যাবো। থাপা দাও তোমার লাল গরুটা লালুম, কিন্তু পরে কইতে পারবো না। না আবার টানাটানি করে কে লেগে,
আচ্ছা, গরু আমরা একটু গরুটা দেখি এই
এ কি রে
আবার আরেকজন এসে আমার বাপ মাথা নষ্ট করে, টানাটানি কর মানে।
পাশ থেকে। গরুটার কিন্তু খুব সুন্দর একটা রং দেখেন দর্শক।
তুমি কইলা না একবারে দাম দিব,
দেখো একবার হয়নি,
হ্যাঁ, একবারে
একবারে দাম দিব, একবার দিব
হয়নি একবার আপনি দেন
দেশাল একটা গরু।
যা।
না আর একটা না হবে না হইল না, না আরেকবার না ভাই বাবা না বাবা হয় না বাবা বাবা আমি বাবা না
না আর না, আর চলবো না, না এই ধরো থাপা দাও, যা থাপা দাও। হ্যাঁ ছেলে কি রে বাবা, বাজার খারাপ রে বাবা, বেচা কিনে বহুত ঠান্ডা বেশি।
এই কি চাপে গামছা দিয়ে মুখটা মুছে নেওয়া হলো নাকি?
তোমার জাত রইলো কই? তুমি কইলা একদম কইলা, আমি তো একবার একবার দিয়ে আর একদম দিয়ে কি কি দাম দিই টাকা কোনো
টাকা দিয়েছ তুমি না কেন? সাড়ে এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত সাড়ে সাত না আর আমার আমার খরচ নেই, আমার একবার দাম মুখে বলবেন।
পাঁচশো টাকা খরচ যাবা, আটশো টাকা খরচ আছে। দাও থাবা দাও।
যা, এই রে কি খুশি রে ভাই, খুব খুশি হয়েছে কিন্তু, আসলে খুশি হয়েছে।
আল্লাহ আকবার,
তার মানে খুশি মনে দিছে গরু, একের খুশি।
আমি এক একের খুশি দিলাম স্যার, একের খুশি,
হ্যাঁ, থাবড় দেন, থাবড় দেন,
একের খুশি দিছে,
একের খুশি, একের
তাহলে থাবড় দেন। এই
একের খুশি দিছে,
খুশি, বিসমিল্লাহ, একের খুশি।
এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এত সুন্দর একটা থাবড় হয়েছে।
এত খুশি, এত খুশি আমার নিজের বিয়েতে হয় নাই,
কে আমার বিয়ে হয়নি মানে তোর বিয়ে হয়ে গেছে?
এত খুশি আমার নিজের বিয়েতে হয় নাই।
হ্যাঁ আমার বিয়ে হয়নি মানে
বিয়ের সময়ও নাকি এরকম খুশি হন নাই সেটা বলছে।
না, আমি একদম খুশি হয়েছি, আমার বিয়ে সারা খুশি করেছে, আমার খালা মেহনত করেছে।
হ্যাঁ, বিয়ের সময় তো খুশি নাই। আচ্ছা,
আমরা চাচা ভাই চাচা, আমি তো আমি তো গুড়গুড় করতেছি, একটা বিয়ে করতে হু হু করে আস্তে আস্তে।
আরে ও আমি এখন যে খুশি দেখে তো মনে হলো যে মোটামুটি ভালো লাভ হয়েছে মনে হইতেছে।
তিন চার
হ্যালো হ্যালো যাও,
হ্যাঁ, ভালো লাভ হয়েছে না?
লাভ
লাভ হচ্ছে না,
লাভ হচ্ছে না।
হচ্ছে হালকা।
লাভ হচ্ছে না।
এই আমরা গরুটা আগে একটু দেখবো, তারপরে নিয়ে যাওয়া হোক। গরুটা নিচের দিকে নামানো হোক, আমাদের দর্শকদেরকে একটু দেখাই।
ওই একটা বড় কথা, ওই ঘাট তোল, ওই বড় ঘাট তোল তো, এই এই পারে
এই রে বাপ রে বাপ, রে বাবা রে বাবা, এই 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 ছোট মরিচের ঝাল বেশি, ওরে বাপ রে বাপ। হ্যাঁ, এই তো ছোট মরিচের ঝাল বেশি, কঠিন অবস্থা। গরু তো নিয়ে গেল, কিন্তু কত টাকা বেচাকিলি হলো সেটা তো বুঝলাম না।
দুই কম নব্বই।
দুই কম নব্বই।
জি, দুই হাজার কম নব্বই।
আচ্ছা, কেমন চিন্তা আমরা ছিল আপনার বিক্রি করার? গরুটা তো আসলে সুন্দর।
আমার গোস্ত কষাকে দিতে হয়, চাচাকে দিতে হয়, ও তো কয় যে বাইরে বাইরে বেশি নব্বই পঁচানব্বই বেশি হইব।
আচ্ছা, এখন যদি এটা মনে করেন আকরাম ভাই না কিনা অন্য কেউ আইসা বাইরে থেকে, ধরেন আমাদের মতো, দিতেন
দিতাম না, দিতাম না,
ওর মাথা খেয়াল আইব,
না? হ্যাঁ
দেব দেবো দেবো না, দেবো দেবো না, যে দেবো না তো
অন্য কে অন নিব না, ওর মাথা খেয়াল আইব। কাস্টমার কইব সত্তর, পঁচাত্তর, আশি, কে কইব পঞ্চাশ।
কেউ কবে একশো তো একশো ভাই দাম চাও।
কোনো কোনো হ্যাঁ একশো ভেঙে এই যতই উৎসব।
আচ্ছা, এখন একটু জানি, এই যে গরুটা দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, তো এই যে আমরা দেখলাম বকনা একটা কিনা হইলো, ওই বকনা আর এইটার মাংস দুইটা যদি কম্পেয়ার করে কোনটার মাংস মজা হবে?
হ্যাঁ হ্যাঁ বকনা বকনা ভালো, মজা হইব।
বকনা ভালো হবে।
হয়ে গেল এক হাজার, শুধু এক হাজার, এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
কত কত? এক হাজার কত? না ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না ভাই,
এই মেয়ে মুখ কালা করেন কে? এমনি তো মেয়ে কালা লোক, আর কালো মুখ কালা করেন কে? হ্যাঁ
ভাই ভাই দেওয়া যাবে না ভাই।
আরে ভাই,
দেন টাকা দেন, দেন টাকা দেন আমার কাছে, টাকা দেন এদিকে আহেন।
এদিকে এদিকে এদিকে। এ রে খানের বলা আর পালি কে পড়লিল মোরে?
টেম্পার নাই।
কি তো হইছে? আরে টেম্পার লাগাই দিতে বলো, লোয়ার মার্কেটে লয়ে যেতে দেবো।
এই চিপের মধ্যে গেছেন কে? গরু পাড়া দিব।
লোকি চিপা না?
হ্যাঁ
এই কি রে ভাই, কি কি কিরকম লোকি
লোকি চিপা যাওয়া যায় লোকি।
দেন টাকা দেন, টাকা দেন আমার কাছে, দেন আমার কাছে টাকা দেন, টাকাটা দেন, টাকা দেন, টাকা দেন, নগদ টাকা দেন।
এই দিয়ে দিলাম ভাই, দিয়া দেন, ভালো হবে। তালে তালে নগদে নগদ টাকা পাওয়া যাবেন, নগদ টাকা একদম খরখরা।
এই গরু বেচেন, গরু বেচেন একবারে, একবারে, একবারে একবারে দেন, কমাই নিমু, দেন
হ্যাঁ দাবা দেন, দাবা দেন, দাবা দেন। ওরে বাবরে, হে কোন টাকা দিয়ে টাকা দিতেছে?
আমি তো লয়ে লিতেছি দেখি যে।
টাকা কমাই নিমু, কমাই নিমু তো দেন, কমাই দেবো টাকা।
ওরে রে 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 রে, টাকা কোন টাকা দিয়ে দেবো?
গরু বিসমিল্লাহির রহমানির রহিম।
এক দুই তিন চার পাঁচ
এমনি তো কি মুখ কালা করে রাখতে দেখছো?
পাঁচ
ছয় সাত
मिस फील्डिंग मेरे भैया, मिस फील्डिंग हो रहा है, ये चला नहीं आ रहा है।
चलिए भैया, चलिए चलिए भैया।
हैं हमको हमको बचाओगे तो नगद पैसा पाओगे, और हमको मारोगे तो साला खुद मर जाओगे।
সাত। সাত মানে কত ভাই?
সাত মানে সাঁইত্রিশ,
এক লাখ সাতত্রিশ হাজার টাকা নিতে হবে, এক লাখ
সাঁইত্রিশ।
সাতত্রিশ, এক লাখ সাতত্রিশ।
একত্রিশ দিছে, দুই বত্রিশ হইলে আমি ভাবছিলাম।
এক লক্ষ
না না, এত সস্তা।
আরে গোড়া নামা, গোড়া নামা
সাঁইত্রিশ হাজার। ওরে
হ্যাঁ
দেই, গোড়া নামা,
বাপরে,
গরুটা নামাই দেখাও।
টাকা ইয়ে কে নাই।
এই দেখি গরুটার নাম দেখি তো একটু।
এ দিয়ে দিল,
এক লাখ সাঁইত্রিশ কেমন?
এগুলো চল্লিশও ভালো,
আরে দিয়ে দিল।
হ্যাঁ,
চল্লিশও ভালো,
নামা
চল্লিশও ভালো।
চল্লিশও ভালো।
আচ্ছা দেখি আমরা একটু আমাদের দর্শকদের দেখাই। এক চল্লিশ।
হুম
একবারে আগা পাছা সমান, গার গর্দান খুব সমান, দাঁতিল আছে,
দাঁতিল কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
জি,
কেমন পাকনি দিবেন যদি জানতে চাই?
এই সাড়ে চার মন আছে।
সাড়ে চার মন।
হুম,
ওরে বাপ রে বাপ,
এইটা চিটার আছে, এটা
সাড়ে চার মন আছে।
সাড়ে চার মন।
বুয়া,
হ্যাঁ,
এই না, একবারে সাড়ে চার মন আছে।
এটা বুয়া,
দেন না, দেন না, খালি গরুই।
ওরে রে বাপ রে বাপ। না গরু আসলে সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, গরু তো সুন্দর।
হ্যাঁ, গরুও সুন্দর, খালি গোছি, চতুর্পাশে গোছ।
ওরে বাপ রে বাপ,
দোকান ভরে যাইব এই গরু কাটলে, দোকান ভরে যাইব,
কি ভাই, এই যে আমরা তো এর আগে শুনতাম যে অন্তর ভরে যায়, এখন তো দোকান ভরে যাবে নাকি?
ফাটা লাগে। দোকান পয়রা যাবো, দোকান পয়রা যাবো না, দোকান পয়রা যাবো।
দোকান।
আবার পরে পরে আবার দিব, পরে আবার ফোন দিয়ে বা আসেন নিয়ে যান।
গরু ও কইছে চল্লিশের কথা, ও কইছে চল্লিশের কথা, আমি তিন হাজার টাকা আপনার কমে চল্লিশের কথা আমি আমি আপনার কইলাম না আট হাজার, আমি এখনকার নিচে এক হাজার, এক হাজার কম নিই, সাত হাজার।
হন না ক্যামেরা দেখছে না, দিছেন না হলে মিস ফিল্ডিং।
মিস ফিল্ডিং হয়ে গেল। কত? এক লাখ তেত্রিশ হাজার টাকা দাম দেওয়া হইলো এই যে এই গরুটার, কিন্তু দেয়া হইলো না, তার মানে মিস ফিল্ডিং। ব্যাপারী চায় চল্লিশ, দিতে চায় সাঁইত্রিশে। আকরাম ভাইয়ের দাম দিল এক লাখ তেত্রিশ, কিন্তু হলো না।
ভালো ভালো সব ভালো টাকা তো দিয়ে।